আমরা ছোট্ট করে একটু আপনার help করলাম, কেমন লাগলো আপনার?
আচ্ছা জি। বা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার দেশের বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের মানুষ এখানে কি লিখে?
এখানে আবার আমার ফ্যামিলি লয়ে থাকি, এখানে বউ বাচ্চা ছেলে মেয়ে লয়ে থাকি।
হ্যাঁ, এই বাঙ্গারি টোকায় সারাদিনে কত টাকা পান?
এই ছয় সাতশো টাকা।
ছয় সাতশো টাকা পান?
জি,
এই ছয় সাতশো টাকা দিয়ে সংসার চলে?
এই আল্লাহর রহমত কষ্ট করে চলি।
তা আপনি তো গাড়ি আছে, এটাতে তো আপনি মাল টানলেও পারেন।
মালটা না একদিন হইলে আরেকদিন হয় না। মাল আপনার গ্রামে গেলে মাল কিনে আনি, টুকায় আনি, কিনা তো কিছু পাই, কিনে আনলে এটা তো কিছু পাই, টুকায়ও কিছু পাই, প্রায় সাতাশশো টাকা হয়ে যায়।
না বলতেছি এটা দিয়ে তো আপনি ওই যে সিমেন্ট টিমেন্ট এটা সেটা রড টড টানাটানি করতে পারেন ইচ্ছা করলে।
এটা সময় মনে করেন এটা একটা সিজন আছে কাজের।
জি
আপনার এই সামনে যে ফলের একটা সিজন আইতাছে, ছয় মাস ফলের কাজ করতে পারবো।
জি, ওই যে ফলের মালা মাল টানতে পারবেন, আর এর পরবর্তী আর টানা যায় না, মাল পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর পরবর্তীতে আছে আপনি মনে করেন কুচিতে দশ দিন কাজ করলে পনেরো দিন বয়ে থাকতে হয়।
দশ দিন কাজ করে পনেরো দিন পয়সা থাকতে হয়।
জি, এই কারণে মনে করেন ঘর ভাড়া দুয়ার ভাড়া আছে বাচ্চার।
কত বছর আগে আসছেন ওই ময়মনসিংহ থেকে এখানে?
আমি এখানে আসছি আপনার প্রায় ছোটবেলা।
ছোটবেলা আসছেন।
জি
তো এখানে অন্য কোনো কাজ করতে পারলেন না? এই আপনার তো সবার দেখলাম এই যে ইঞ্জিন রিক্সা থাকে, আপনারটা তো দেখলাম প্যাডেল রিক্সা।
জি জি, আমারটা পাওয়া
এটার কারণ কি? কি আপনার টাকা নাই?
টাকা লাগে না। অটো রিক্সা চালাইলে মনে করেন আপনার শরীরটা বার হয়ে যায়, ভবিষ্যতে মনে করেন পায়ের গাড়ি চালাইতে কষ্ট হয়ে যাবো গা।
শরীর ভার হয়ে যায়।
সে কারণে আমি আমার পায়েরটাই আমার কাছে ভালো।
এই যে উনিও তো পায়ের রিক্সা চালাইতেছে, আর পায়ের ইয়া ব্যাটারি রিক্সা খরচও বেশি, এক লাখ টাকা লাগে ব্যাটারি।
হ্যাঁ জি জি, ব্যাটারি খরচ কম হই, একশো টাকা চার্জ বিল।
ওই যে যাইতেছে দেখা যায় ব্যাটারি রিক্সা দৌড়ে চলে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি এখান থেকে কোথায় যাবেন চালাইয়া?
আমি যাব আপনার মঙ্গলাবাজার পর্যন্ত।
মোগলা বাজার।
জি
আর আবার চলে দেবেন বাড়িতে, আবার পরে
জি, আবার আবার বাসায় আস্তে আস্তে সন্ধ্যা হইব।
বাসায় আসতে আসতে সন্ধ্যা হবে।
জি
সারাদিন টোকাইয়া এই সাত আটশো টাকা দিয়ে এটা এগুলো বিক্রি করেন কোন জায়গায়?
জি, দোকানে, দোকান আপনার হুমায়ুন চক্কর।
দোকান কোন জায়গায়? আলমপুর হুমায়ুন চত্বর বিক্রি করে দেন।
জি, আমার ছেলে মেয়ে আল্লাহর মাল তিনজন।
আপনার ছেলে মেয়ে কয়জন? তিনজন। ছেলে কয়টা?
বড়টা মাদ্রাসা পড়ে কুমিল্লা নানা বাড়ি, তার মায়ের মেয়েটারে বর্তমান আরবি পড়াইতাছি।
আর তারপর
আর ছোটটা আপনার চার বছর মানুষ।
ছেলে।
জি,
আপনার বাড়ি কি দেশের বাড়ি কুমিল্লা?
কিশোরগঞ্জ, কুমিল্লা আমার শ্বশুর বাড়ি।
তো কুমিল্লায় আছেন, কুমিল্লা শ্বশুর বাড়ি। কিভাবে বিয়ে হইলো এখানে?
আমি আগে ঢাকা চাকরি করতাম বিয়ার আগে।
কিসে চাকরি করতেন?
আপনার এই যে স্টিলের টিফিন বাড়ি, সসপ্যান, গ্লাস, মগ, হ্যাঁ এগুলো বানাইতাম।
হ্যাঁ, স্টিল মিলে। তারপর
তো এখান থেকে বিয়া শাদী করার পরে ছেলে মেয়ে হয়ে গেছে পরে দূরে আর।
প্রেম করে বিয়ে করছেন।
জি
তাই আপনি এই যে কষ্ট করেন, আপনার ওয়াইফ কিছু করেনি?
জি না,
ওয়াইফ কিছু করে না, আপনি কষ্ট করেন।
জি
আসলে মানুষ অনেক কষ্ট করে, কিন্তু আপনি এই যে চালাইয়া যাইবেন, এই সন্ধ্যা পর্যন্ত চালাইবেন টুক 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 করে।
জি,
আচ্ছা, আপনি এই যে কষ্ট করেন, যাক আমরা খুব ভালো লাগলো ভাই। আমরা তো আপনাদেরকে কিছু করতে পারবো না, সামান্য একটু help করবো আমাদের তরফ থেকে, বুঝছেন? আমাদের যতটুকু সভ্য সামর্থ্য আছে।
আচ্ছা
ধরেন আমরা ছোট্ট করে একটু আপনার help করলাম, কেমন লাগলো আপনার?
আচ্ছা, জি ভালো লাগছে, জি ভালো লাগছে।
হ্যাঁ, আমরা আমাদেরকে আমাদের কোম্পানির পক্ষ থেকে যতটুকু পারছি ততটুকু আমরা আপনাকে help করছি, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। আর আমাদের এই চ্যানেলটার জন্য ইয়া করবেন যেন সবাই ভিডিওটা দেখে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যাক, আপনি আল্লাহ তৌফিক দান করুক, আরো বড় কিছু করেন, দোয়া করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম। ওকে ভিউয়ার্স, আসলে মানুষ আমি সবসময় দেখি যে মানুষগুলি আসলে কষ্ট করে। এই যে দেখান, ওই যে লেবারে পাথর টানতেছে, এগুলো কিন্তু এত সহজ না যতটুকু আমরা দেখতে পাচ্ছি। মানুষ কিন্তু এগুলা ভাই একবার করলে বোঝা যায় যে সারা দিন কতটা শ্রমের বিনিময়ে এই অর্থটা আমাদের মিলে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।